গাইস, গত পর্বে আমরা দেখি যে আলিশা রায়হানকে অপমান করে আর একটি বেবেস ইউটিউবারের সাথে রিলেশনে জড়িয়ে যায়। আর এদিকে রায়হান ভাবতেছিল, যেভাবে হোক আমাকে ইউটিউবার হয়ে নিজেকে প্রমাণ করে দেখাতেই হবে। সেই দিন রাতের অন্ধকারে রায়হান গেমটা আবার ইনস্টল করলো। এরপর রায়হান একদম নতুন করে শুরু করলো তার পরিবর্তন। সে নিয়মিত প্র্যাকটিস করা শুরু করলো আর সাথে মুভমেন্ট স্কিল আর হেডশট মারা প্র্যাকটিস করতে লাগলো। তার মন এখন আর ভাঙা নয়, তার মনের মধ্যে রয়েছে অনেক সাহস। এরপর রায়হান একটি ইউটিউব চ্যানেল খুললো। তার প্রথম চ্যানেলে ওয়ান ভার্সেস সিক্স কাস্টম ম্যাচের একটি ভিডিও ইউটিউবে আপলোড করলো। প্রথম দুই দিনে তার ভিডিওর মধ্যে ভিউ হয়েছিল মাত্র এক হাজার। রায়হান একদম ভেঙে পড়ে, কারণ এইভাবে চলতে থাকলে তার জীবনে কিছুই হবে না। আর একটা পর্যায়ে রায়হান হাল ছেড়ে দেয় আর ভাবতে থাকে, আমি আর ফ্রি ফায়ারের গেমিং ভিডিও বানাবই না। তারপর সে সাত দিন পর ইউটিউব চ্যানেলে ঢুকে যা দেখলো সেটা তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার প্রথম ভিডিওর মধ্যে ভিউ হয়েছে সাত দশমিক আট মিলিয়ন। তার প্রথম ভিডিওটাই সাত দিন পর ভাইরাল হয়ে গিয়েছে। রায়হান বুঝতে পারল, পরিশ্রম করলে যে কোনো জিনিস পাওয়া কোনো ব্যাপারই না। মানুষজন তাকে আস্তে আস্তে চিনতে শুরু করলো। রায়হান ঠিক করলো, সে আর অন্য কারোর জন্য নিজেকে ভাঙবে না, সে এখন নিজেকে তৈরি করবে নিজের জন্য। দিনরাত কষ্ট করে গেম খেলা আর প্র্যাকটিস শুরু করলো, জিমে যাওয়া শুরু করলো। জিম বলতে তার ঘরের সামনে কিছু ছেলেরা রাবারের দড়ি দিয়ে পুশ আপ করতো, সেখানে যোগ দিল। প্রতিদিন একশো পুশ আপ আর ফ্রি ফায়ারের প্র্যাকটিস তো ছিলই। ফ্রি ফায়ারের পাশাপাশি সে এখন নিজের শরীর আর মনকে নতুনভাবে তৈরি করছিল। রায়হান কিন্তু প্রতিদিন ইউটিউবে তার গেমিং ভিডিও আপলোড করত। তার চোখের মধ্যে ছিল আগুন, গলায় ছিল ব্যথা। তার ভয়েস ওভার এমন আবেগে ভরা ছিল যে দর্শকরা শুনলে দর্শকদের চোখের মধ্যে পানি চলে আসতো। পনেরো দিনের মধ্যে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা দাঁড়ায় দুইশো কে, মানে দুই লাখ, যা একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়। আর তার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়নের উপর ভিউ আসতে থাকে। গাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে ইউটিউবে চলে যাও, আমার ইউটিউব চ্যানেলের।